আমার খবর।
গতকাল থেকে ভারী বৃষ্টির ফলে দুর্ভোগের শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে। আর সেই সকাল থেকেই নানান ছবি আপনাদের সামনে তুলে ধরছি আমরা। নমস্কার, আমি মুমতাজ রহমান, আমার খবরে আপনাদের সকলকে স্বাগত। সকালবেলাতেই আমরা লাভপুরের ছবি দেখিয়েছি, ইলামবাজারের ছবি দেখিয়েছি। গতকাল থেকে কি পরিমাণের বৃষ্টি হয়েছে Birbhum জেলাতে তার তথ্য এবং তার পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই নলহাটি। নলহাটিতে এক তারিখে বৃষ্টি হয়েছে এক দশমিক ছয় মিলিলিটার এবং দু তারিখে বৃষ্টির পরিমাণ আটান্ন দশমিক দুই মিলিমিটার। বীরভূমের সিউড়িতে এক তারিখে বৃষ্টি হয়েছে দুই দশমিক দুই মিলিলিটার এবং দু তারিখে বৃষ্টির পরিমাণ একশো পঁয়ত্রিশ মিলিলিটার। ঠিক একইভাবে বোলপুরে বোলপুরে এক তারিখে বৃষ্টি হয়েছে সতেরো মিলিমিটার এবং দু তারিখে যে বৃষ্টি হয়েছে তার পরিমাণ দুশো দুই দশমিক ছয় মিলিমিটার। অন্যদিকে বীরভূমের রামপুরহাটে এক তারিখে বৃষ্টি হয়েছে পাঁচ দশমিক দুই মিলিমিটার এবং দু তারিখে বৃষ্টি হয়েছে আটচল্লিশ দশমিক আট মিলিমিটার। বীরভূমের মল্লারপুর এক তারিখে বৃষ্টি হয়েছে তেত্রিশ মিলিমিটার এবং দু তারিখে বৃষ্টি হয়েছে আশি দশমিক চার মিলিমিটার। অন্যদিকে বীরভূমের মহম্মদবাজারে এক তারিখে বৃষ্টির পরিমাণ তিপান্ন দশমিক চার মিলিমিটার, অন্যদিকে দু তারিখে বৃষ্টির পরিমাণ একশো একত্রিশ মিলিমিটার। এবার আসি দুবরাজপুর। দুবরাজপুরে এক তারিখে বৃষ্টি হয়েছে তিন দশমিক এক মিলিমিটার এবং দু তারিখে বৃষ্টি হয়েছে সাতান্ন দশমিক সাত মিলিমিটার। বীরভূমের লাভপুর লাভপুরে এক তারিখে বৃষ্টি হয়েছে সাতাত্তর মিলিমিটার, অন্যদিকে দু তারিখে বৃষ্টি হয়েছে দুশো মিলিমিটার। বীরভূমের ইলামবাজার ইলামবাজারে এক তারিখে বৃষ্টি হয়েছে আঠেরো দশমিক দুই মিলিমিটার, অন্যদিকে দু তারিখে বৃষ্টি হয়েছে একশো চুয়াত্তর দশমিক চার মিলিমিটার। এবার আসি নানুর।
নানুরে এক তারিখে বৃষ্টি হয়েছে উনচল্লিশ দশমিক চার মিলিমিটার, দু তারিখে বৃষ্টি হয়েছে একশো ছত্রিশ দশমিক চার মিলিমিটার। বীরভূমের সাঁইথিয়া এক তারিখে বৃষ্টি হয়েছে ছয় দশমিক চার মিলিমিটার, অন্যদিকে দু তারিখে বৃষ্টির পরিমাণ একশো আটাশ দশমিক চার মিলিমিটার। বীরভূমের রাজনগর, রাজনগরে এক তারিখে বৃষ্টি হয়েছে কুড়ি মিলিমিটার, অন্যদিকে দু তারিখে বৃষ্টি হয়েছে একশো তেরো মিলিমিটার। বীরভূমের রামপুরহাট টু, এর আগে যেটা বলেছিলাম রামপুরহাট ওয়ান, এবারে বীরভূমের রামপুরহাট টু। বীরভূমের রামপুরহাট টু এর এক তারিখের জলের পরিমাণ চার দশমিক দুই মিলিমিটার, অন্যদিকে দু তারিখে বৃষ্টি হয়েছে একান্ন দশমিক দুই মিলিমিটার। এবার আসি বীরভূমের মুরারই টু। বীরভূমের মুরারইয়ে এক তারিখে কোনো বৃষ্টি হয়নি এবং দু তারিখে বৃষ্টির পরিমাণ ষাট দশমিক দুই মিলিমিটার। জেলার যে পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরলাম, যে তথ্য সরকারি তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম, মোট গতকালকে যে বৃষ্টির পরিমাণ সেটি সার্বিক জেলা জুড়ে একশো বারো দশমিক সাত মিলিমিটার। গোটা জেলার সার্বিক যে বৃষ্টিপাত হয়েছে তার বৃষ্টিপাতের পরিমাণ একশো বারো দশমিক সাত মিলিমিটার। সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে দুশো দুই পয়েন্ট ছয় মিলিমিটার বৃষ্টি হয়েছে বীরভূমের বোলপুরে। বোলপুর ছাড়াও লাভপুরেও বৃষ্টির পরিমাণ ছিল বেশ ভালো। লাভপুরের বৃষ্টির পরিমাণ দুশো মিলিমিটার, অর্থাৎ সার্বিক জেলায় যে বৃষ্টি হয়েছে বোলপুর এবং লাভপুরে বেশ ভালো পরিমাণের বৃষ্টি হয়েছে। আমরা এমনই বিভিন্ন ধরনের তথ্য আপনাদের সামনে সবসময় তুলে ধরি এবং যেটুকু পারি তুলে ধরার চেষ্টা করি। আপনারা দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে আছেন এবং আমাদের বিভিন্ন মতামত দিয়ে আমাদের এগিয়ে যেতে সাহায্য করেন। তাই আমরা চাইব এখনও পর্যন্ত আমাদের ফেসবুক বা ইউটিউব যে পেজটি আছে Amar Khabor Birbhum, সেই পেজটি আপনারা ফলো করে নিন এবং সাবস্ক্রাইব করে নিন। যখনই কোনো খবর আমরা আপলোড করব তখনই আপনারা সরাসরি সেই খবর জানতে পারবেন। নমস্কার।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।